এখানে করা হচ্ছে 16টি কলম দিয়ে 4 বেডরুমের বাড়ির একটি প্ল্যান। আপনারা অনেকে আছেন বাড়ির প্ল্যান এবং বাড়ির কাজগুলো কিভাবে করবেন। অনেক টাকা পয়সা খরচ করে একটা বিল্ডিং নির্মাণের কাজগুলো করতে হয়। আমরা হয়তোবা কিছু ক্ষেত্রে ইঞ্জিনিয়ারের টাকা দেওয়ার ভয়তে আমরা বাড়ির প্ল্যানটি করতে পারি না। গ্রামের কিছু কন্ট্রাক্টর এবং মিস্ত্রি ভাইদের সাজেশন নিয়ে আমরা অনেকে কাজ করি। সেক্ষেত্রে আমি আপনাদেরকে রিকমেন্ড করব, বলবো এ ধরনের কাজগুলো কখনো করবেন না। একটি বিল্ডিং করতে গেলে দক্ষতা ইঞ্জিনিয়ার এবং দক্ষতা কন্ট্রাক্টর দেখে আপনারা বাড়ি নির্মাণের কাজগুলো করবেন। আমাদের এখানে যে বিল্ডিংটি দেখছেন, বিল্ডিংটার 16টি কলম দিয়ে সাজানো হচ্ছে 4 বেডরুমের একটি বাড়ির প্ল্যান। এটা হচ্ছে সামনের সাইড। বিল্ডিংটার দৈর্ঘ্য আছে 42 ফুট, প্রস্থ আছে 38 ফুট, ছাদের স্কোয়ার আছে প্রায় 1600, জমি লেগেছে 3 শতক 66 পয়েন্ট। আপনারা 3 শতক 66 পয়েন্ট জায়গার মধ্যে যদি চান এভাবে একটি 4 বেডরুমের বাড়ির ডিজাইন করতে পারবেন। সামনের সাইড আমাদের এটা হচ্ছে মেন গেট এবং মেন গেটটা রাখা আছে 9 ফিট, রুমের সাইজ দিয়ে আছে 14 ফিট বাই 13 ফিট। আপনারা ভিডিওটি লক্ষ্য করুন এবং তথ্যগুলো শুনে যান। আমাদের এই বিল্ডিংটার ফাউন্ডেশন করা আছে তিনতলা এবং আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য কত টাকা খরচ হয়েছে, কত কেজি রডের প্রয়োজন হয়েছে, সব তথ্যগুলো জেনে নিতে পারবেন। এবং আমরা বিল্ডিংটা একবারে দুইতলা কমপ্লিট করব। আমাদের এই বিল্ডিংটার দুই পাশে দুইটা বেডরুম, মাঝখান দিয়ে সিঁড়ি রাখার এবং মেন গেটের জায়গা 9 ফিট। এবং আমরা ফাউন্ডেশনটা তিনতলা কিভাবে করেছি, সামনের সাইডে দুইটা বেডরুম, পিছনের সাইডে দুইটা বেডরুম এবং দুইটা টয়লেট, একটি কিচেন, একটি সিঁড়ি রুম। আপনারা চাইলে এ ধরনের কিছু ফাউন্ডেশন ডিপেন্ড করে বিল্ডিং এর কাজগুলো করতে পারবেন। আমাদের এখানে চলমান গাঁথনির কাজগুলো, গাঁথনি দেখেন আপনারা অনেকে আছেন কলমের গায়ে 5 ইঞ্চি গাঁথনি গাঁথেন না। এ ধরনের ভুল সিদ্ধান্ত নিয়ে কখনো বিল্ডিং নির্মাণের কাজগুলো করবেন না। কলম ফুটো করে অনেকে আছেন দরজা এবং জানালার মেন গেটের কুরাক্সি গেট, কাঠের ফ্রেম এগুলো লাগানো হয়। এ ধরনের কাজগুলো কখনো করবেন না। 5 ইঞ্চি একখান গাঁথনি সবসময় কলমের গায়ে উঠিয়ে নেবেন। কলম ফুটো করে কখনো দরজার কিলামগুলো লাগাবেন না। এটা হচ্ছে আমাদের এখানে দুইটা বাথরুম। বাথরুমটার এখনো মাঝখানতে ফাউন্ডেশন করা হয়নি, জাস্ট জানালা পর্যন্ত আমাদের এই বিল্ডিংটার টোটাল গাঁথনি করা হয়েছে। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে প্রতিটা ব্যাচের ব্যাস দিয়ে কলম দিয়ে 110 কেজি এবং গ্রেড বিমের জন্য রডের প্রয়োজন হয়েছে 800 কেজি 16 মিলি এবং 370 কেজি 8 মিলি। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন। 2850 কেজি রডের প্রয়োজন এই পর্যন্ত আমাদের পড়েছে এবং আপনারা এই বিল্ডিংটা টোটাল একতলা কমপ্লিটের রডের প্রয়োজন পড়বে প্রায় 7 টন। আপনারা চাইলে এ ধরনের 7 টনের রডের ভিতরে এভাবে একটি বিল্ডিং করতে পারবেন। আমাদের এই পর্যন্ত কাজের জন্য পিকেটের প্রয়োজন পড়েছে 3 গাড়ি এবং 1 নম্বর ইট আমাদের আনা আছে অটোভাটার ইট 4 গাড়ি। 4 গাড়িতে আমাদের ছাদ থামল গাঁথনি হবে না, তারপরও আমরা এনেছি, আরও 1 গাড়ি আনবো। টোটালে আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য প্রায় খরচ হয়েছে 7.5 লক্ষ টাকা। আপনারা চাইলে এ ধরনের 7.5 লক্ষ থেকে 8 লক্ষ টাকায় এভাবে একটি বিল্ডিং নির্মাণের কাজগুলো করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আপনারা অনেকে প্রশ্ন করেন, ভাইয়া এই বিল্ডিং এত টাকায় করে দিতে পারবেন? আমি নিজেই প্ল্যান করে নিজেই এই বাড়ির ফাউন্ডেশন ডিপেন্ড করে কাজটা।